জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তো সকালের কাজ বাজ হলো, স্নান হলো, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর এখন বেজে গেছে সাড়ে নটা, পৌনে দশটা। তো তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর নতুন বছরে নতুন দিনে সব নতুন বছরের একদিন চলে গেছে, আজকে দ্বিতীয় দিন। তো নতুন বছর সবাই ভালো কাটুক, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর নতুন বছর যেন সবার ভালো কাটে। তো পুজো টুজো হলো, এই যে এখন কাক পাখিকে বিস্কুট দেবে, তো বিস্কুটটা বের করে রাখি। এখন মন্দিরে গেছি পুজো দিতে, আর এসে এখন পুজো দিবে। তারপরে এই যে দুদিন আগে একজনের আমি ভিডিও দিয়েছি, বাদাম খাচ্ছিল, বলছিলাম যে কিটো বাদাম খাচ্ছে, কুত্তা কখনো বাদাম খায়, এই প্রথম দেখলাম। তো দুঃখের বিষয়, অনেক দুঃখের বিষয় বলছি যে কিটো হচ্ছে ফার্স্ট জানুয়ারি সকাল নটা বাজে মনে হয়, নটার সময় ওই যে আমাদের এর আগে আমার লালির ভিডিও আছে, লালি ওই সেম যেখানে লালি লালির অ্যাক্সিডেন্ট হচ্ছে সেখানেই অ্যাক্সিডেন্ট হয়ে কালকে নটার সময়, ওর ভিডিও কোনো দিনও দিইনি, এই প্রথম দিলাম সেদিন। ভিডিও দেওয়ার পরের দিনেই অ্যাক্সিডেন্ট। আগের দিন ভিডিও দিলাম, লাস্ট লাস্ট এসে তোমার চব্বিশে দুই হাজার চব্বিশের লাস্ট দিনে দিলাম ভিডিও, আর একেবারে ফার্স্ট জানুয়ারিতেই ওর এরকম অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। তো ভিডিওটা দেখো, যারা যারা দেখোনি একটু দেখে নিও। ওর নাম হচ্ছে কিটো। তো হচ্ছে পাশের বাড়ির দিদির বাড়িতে থাকে, তো সবার বাড়ি আসে, ঘুরে খায়, সবার বাড়িতেই আসে, ও আমাদের বাড়িতে থাকে না। তো ভিডিওটা শুধু একটা ভিডিওই দিলাম। আর কালকে ফার্স্ট জানুয়ারিটা খুব খারাপ কাটছে, এত খারাপ কাটছে মানে কি বলবো, মন খারাপ খুব। তো কালকে খুব মন খারাপ, মন খারাপে দিন কাটছে, যেহেতু সব সময় আসে, সব সময় থাকে, যার বাড়িতেই থাকুক না কেন। আমাদের লালি যেমন ছিল, তো লালিও তেমন ওদের বাড়িতে যেত, সব সময় যেত। আর কুত্তা যেহেতু, ও ওটা ভুলে গেছি। আর এই যে ইয়ে যে না বিস্কুটটা না বাটি দিব,
লাগবে না।
ওই কিটো মারা গেছে। কিটোর হচ্ছে, এটা হচ্ছে কিটোর মা। এই যে এ তো কালকে পাগলা কুত্তার মতো বেড়াচ্ছিল, যেই গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে শুধু সারাদিন গাড়িগুলোকে তাড়া করে বেড়াচ্ছিল, সারাদিন গাড়ির পিছনে পিছনে মানে দৌড় মানে ভাগতেছে, যেই গাড়ি দেখতেছে তারই পিছনে মানে ভেউ ভেউ করতে করতে দৌড়াচ্ছে। কালকে সারাদিন এরকম করে। এর আবার নতুন বাচ্চা হয়েছে, আর ওটা আগের বাচ্চা ছিল, ওর মনে হয় এক বছরও বয়স হয়নি, এবার আবার নতুন করে বাচ্চা হয়েছে। তো ওই বাচ্চাটাকে নিয়ে সবসময় খেলা করতো, তো বাচ্চাটার জন্য কালকে পাগলার মতন ঘুরে বেড়াচ্ছিল। কালি, ও কালি, কালি, কিটো কই, কিটো, কিটো, কিটো করে রাখলে ওর মাও আসবে, ও আসবে, দুজনেই আসে। মানুষ আর পশুর মধ্যে কোনো তফাৎ নাই। বাচ্চা যতগুলাই বাচ্চা থাকুক তাও কিন্তু কোনো বাচ্চার মানে আদর কম না। খুব খারাপ লাগছিল কালকে, সারা দিন গাড়িগুলোর পিছনে মানে দৌড়ে বেড়াচ্ছিল, মানে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে আর অ্যাক্সিডেন্ট হতেও দেখছে, আর খুব চিল্লাচ্ছিল যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো ঠিক আছে, কি করছি না করছি সারাদিনে জুড়ে থেকো ভিডিওটাতে। আর আমি সকাল সকাল এই যে আমি না আমরা সকাল সকাল টিফিন বানিয়েছি ঘুগনি। তো এখন ঘুগনি খাওয়া দাওয়া হবে।
এই যে ঘুগনি, স্পেশাল ডিশ, এই যে happy new year, good night.
বলো গুড, বলো happy new year, good হ্যাঁ
Sorry sorry sorry,
ভালো মতো বলা হয় কিনা বলো, বলো না গো, বলো
বললাম বললাম happy new year,
বলো আগে বলো good morning।
good morning, happy new year.
এটা আমাদের হচ্ছে যে কি বলে সহজ পাঠ এখন শিখতেছে, শিখাই শিখে দিতে হবে। সহজ পাঠ, বাল্য পাঠ, বালক আমাদের। আর আজকে যে কুয়াশা, সকাল থেকে কিচ্ছুই দেখা যাচ্ছিল না, এখন একটু তাও পরিষ্কার হয়েছে। একেবারে মানে পুরা কুয়াশা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো কুয়াশা, এখন পরিষ্কার হয়েছে একটু। আর কাল মানে সকাল থেকে উঠে দেখছি একদম অন্ধকার, চারিপাশটা অন্ধকার, আর কিছুই দেখা যাচ্ছিল না। বাইরের ওয়েদার, এই যে বাইরের আজকে ওয়েদারের পরিস্থিতি। তো আজকে কুয়াশা কুয়াশায় দিনটা, আজকে রোদ হবে না, দেখলেও বোঝা যাচ্ছে আজকে রোদ হবে না। তা ঠিক আছে, সবাই আজকে নতুন দিনে নতুন বছরের দিনটা ভালো মতো এনজয় করো। গরম, হুম সোয়েটারটা সরো তো একটু। ঘুগনি খাচ্ছি ঠান্ডাতে, আর কি করব।
Special dish.
Special dish আমাদের গরিব মানুষ, সেটাই এটাই স্পেশাল ডিশ। গরম গো পুরা।
গরম নাই, ঠান্ডা আছে, ধরো না।
আজকে ঠান্ডায় হাত পায়ের আঙুলগুলো ব্যথা করছে, পুরো ঠান্ডা লাগতেছে। শরীরে কম, হাতে পায়ের আঙুলগুলো বেশি। এনে বসো না চেয়ারটাতে, বসো, চেয়ারটা টানি না,
বলবো না,
বুঝবে না, দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছি, আমি ফু দিচ্ছি।
ধরো।
আজকে হচ্ছে ঘুরতে যাওয়ার দিন, পাহাড়ে যাও, পিকনিক, সবাই পিকনিক করছে। পিকনিক মানে পিকনিকের সময় পুরা ঠান্ডা আর কুয়াশা হলে ভালো লাগে, মজা হয়। আর রোদ উঠলে পিকনিকে কোনো এনজয় লাগে না, রোদ উঠলে গরম গরম লাগে, বেশি ঠান্ডাতেও আবার পুরো ঠান্ডা লাগবে না গো।
হুম,
আজকে ঠান্ডাটা কিন্তু পুরা ঠান্ডা আছে, এমনি হালকা ফুলকা, যেমন কালকে রোদটা কম ছিল তো সেটাতে ওরকম ঠিক আছে। আজকে তো পুরা ঠান্ডা আর হাওয়া, কুয়াশা পুরা। তো ঠিক আছে, খেয়ে দিয়ে পরে আবার দেখা হচ্ছে, পরে কথা হচ্ছে। এই দেখো আমাদেরকে কেমন ঠান্ডা লাগছে,
ধোয়া সামনে হ্যায় ধোয়া ধোয়া,
ধোয়া ধোয়া, ঠান্ডায় ঠান্ডা।
ঠান্ডা
কে কে আগুন তাপাবে চলে আসো।
ঠান্ডা করতেছে গো, ঠান্ডা। আরে বাপ আরে বাপ,
ঠান্ডায় থাকা যাচ্ছে না, এত ঠান্ডা। দুই হাজার কি
দুই হাজার চব্বিশ গেল, পঁচিশ পড়লো।
দুই হাজার চব্বিশ গেল, পঁচিশ সালটা একেবারে ঠান্ডাটা সবাই হাড়ে হাড়ে মনে মনে করে দিচ্ছে না গো, ঠান্ডাটা সবাই হাড়ে হাড়ে মনে করে দিচ্ছে।
ও মা,
এটা হাতটা রে পালাটা ব্যথা করছে তো জানবো। ওহ যে ব্যথা করতেছে। পিড়িটা কি হলো? পিড়িটা নাও না, পিড়িটা নাও। পিড়িটা আগুন তাপতে তাপতে পিড়িটাও পুড়ে গেছে।
কালো হয়ে গেছে, কালো।
কালো হয়নি, পুড়ে গেছে।